আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে চকলেট আইসক্রিম। মাত্র 3টি উপকরণ দিয়ে এই আইসক্রিমটি তৈরি করতে পারবেন। খেতে হুবহু দোকানের কেনা আইসক্রিমের মতোই হবে। আর রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন দেখি কিভাবে খুব সহজেই চকলেট আইসক্রিম আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। প্রথমেই আমি একটা বড় বোল নিয়েছি আর এর মধ্যে হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে আমি ট্রপিক্যাল হুইপিং ক্রিম নিয়েছি আর এই ক্রিমটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল। এখানে 1.5 কাপ পরিমাণ হুইপিং ক্রিম নিয়েছি। তারপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব আর বিটারটা লো স্পিডে দিয়ে আমি বিট করে নিচ্ছি। যখন মিশ্রণটি এরকম ফোমি হয়ে যাবে এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার নিচ্ছি। আর কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নিতে চেষ্টা করবেন। এখন 1 চা চামচ পরিমাণ চকলেট এসেন্স দিয়ে দিচ্ছি। আর এই চকলেট এসেন্স দেওয়ার কারণে আপনার এই আইসক্রিমটার মধ্যে খুব সুন্দর কিন্তু চকলেট ফ্লেভার আসবে। তারপর আবারও বিট করে নিব। তো আমার বাটিটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছিল, এজন্য আমি মিশ্রণটিকে আরেকটা বড় বাটিতে ঢেলে তারপর বিট করে নিচ্ছি। তো আমি সবগুলো উপকরণ দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিয়েছি। আর সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে বিট করে নেওয়া হয়ে যাবে, তো আমার আইসক্রিমের মিশ্রণটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটা খালি আইসক্রিমের বক্সের মধ্যে মিশ্রণটি নিয়ে নিচ্ছি। আর আইসক্রিমের উপরে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আমি এমনিতেই দেখা সৌন্দর্যের জন্য চকলেট চিপসগুলো দিয়েছি। তারপর ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে নিব আর ডিপ ফ্রিজে রেখে দিব 8 ঘন্টার জন্য। তো আমার এরকম 1.5 বক্স পরিমাণ হয়েছে। তো আমি দুটো বক্সই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ফিরছি 8 ঘন্টা পর। তো আমি পুরো রাত্রেই রেখে দিয়েছিলাম। এবার আইসক্রিমটা দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু জমে গিয়েছে আর কালারটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই আইসক্রিমটা খেতেও কিন্তু একদমই দোকানের কেনা আইসক্রিমের মতোই হয়েছে। তো আমি একটা চামচের সাহায্যে আইসক্রিমটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটি আপনি ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর কী ধরনের রেসিপি পেতে চান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।